ইন্টারসিটি এক্সপ্রেসে মহিলা যাত্রীকে ছিনতাইয়ের ঘটনা। মহিলার ব্যাগ টানাটানি করতে গিয়ে রেল লাইনে পড়ল ছিনতাইকারী ও মহিলা যাত্রী। শিলিগুড়ি থেকে কাটিহারগামী ইন্টারসিটি এক্সপ্রেসের চলন্ত অবস্থায় এই ঘটনা ঘটে। নকশালবাড়ি রেল স্টেশন পার করার পর এই ঘটনা। জানা গিয়েছে, স্ত্রীকে চিকিৎসক দেখিয়ে ট্রেনে বাড়ি ফেরার সময় স্বামী বাথরুমে যেতেই মহিলার ব্যাগ টানাটানি করে এক ছিনতাইকারী। দুজনেই চলন্ত ট্রেন থেকে পড়ে গেলে মহিলার মাথা সহ গোটা শরীরে জখম হয়। জখম মহিলাকে নকশালবাড়ি হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর শিলিগুড়ি জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। পরে ট্রেনের চেন টেনে স্ত্রীর খোঁজ পান স্বামী। জখম মহিলা কাকলি মণ্ডল ইসলামপুরের সুকান্ত পল্লীর বাসিন্দা। ঘটনার তদন্তে নেমেছে রেল পুলিশ।
হ্যাঁ দাদা, কি হয়েছিল ঘটনাটা যদি একটু বলেন।
সাংবাদিক উত্তম বাংলা।
কী বলবো, আমরা নকশালবাড়ি থেকে ট্রেনে উঠলাম, উঠে যাচ্ছি বাস স্টেশনটা লাস্ট মাথায় যায়, ওখানে তো আমি দেখিনি, আমি বাথরুমে ছিলাম। ওই ব্যাগ ধরে ছিনতাই করে মানে ই করতে, তখন ও সঙ্গে ব্যাস ট্রেন থেকে পড়ে গেছে।
আপনার ওয়াইফ নাকি?
হ্যাঁ,
তো আপনারা কোথা থেকে কোথায় এসেছিলেন,
ইসলামপুর থেকে আসছিলাম নকশালবাড়িতে, আসছিলাম ডাক্তার দেখাতে।
কি কাজে এসেছিলেন, তো ক- কখন এখান থেকে ফিরছিলেন আবার ইসলামপুরের দিকে?
এই তো দুটা আড়াইটার পরেই ট্রেনটা আসলো আর কি, পৌনে তিনটা কি তিনটা এরকম ট্রেন আছে।
কোন ট্রেন ছিল ওটা?
ওটা ছিল হচ্ছে ইয়ে কাটিহার ইন্টারসিটি।
তো আপনার যে স্ত্রী রয়েছেন তার কোথায় কোথায় আঘাত লেগেছে? আপ-
দেখা যাচ্ছে মাথায় ব্যান্ডেজ করা। আমি তো অনেক দূর থেকে তারপরে ট্রেন থেকে নামে তারপরে আসলাম, এসে দেখলাম ব্যান্ডেজ করা মাথায় আর হাতে লাগছে, পায়েটা অল্প স্বল্প লাগছে।
এখন কেমন রয়েছেন আপনার স্ত্রী?
এমনি এখন বলছে ভালো আছে,
ভয় লাগছে এখন?
ভয় তো লাগবেই।
আপনার কি অভিযোগ জানাবেন এ ব্যাপারে?
হ্যাঁ, জানাতে তো হবেই।
কি নাম আপনার দাদা?
আমার নাম গৌতম মণ্ডল, ইসলামপুর সুকান্তপল্লী।
কোথায় বাড়ি আপনার?